বাংলাদেশের রংপুরে হিন্দুপাড়ায় আবারও একটা মবের সৃষ্টি হয়েছে। তৌহিদি জনতা হিন্দুপাড়ায় গিয়া অগ্নিসংযোগ, লুটপাট এবং হিন্দু সাধারণ হিন্দুদের মারধর করছে। এর পিছনের কারণ কি? এর পিছনের কারণ কোনো এক হিন্দু ছেলে ধর্ম অবমাননামূলক ফেসবুকে একটা পোস্ট করছে। ফেসবুকে ধর্ম অবমাননামূলক পোস্ট বাংলাদেশে অতীতে অনেক হয়েছে এবং এর জন্য বাংলাদেশের হিন্দুরা অনেক সাফার করছে, অনেক গ্রাম জ্বলছে, অনেক গ্রামের গ্রাম ছাড়া হয়েছে, হিন্দুরা অনেক অত্যাচারিত হয়েছে। কিন্তু আমরা অতীতে যেটা দেখতে পাচ্ছি, এই যে যে ধর্মীয় অবমাননা, এর যখন সুষ্ঠু তদন্ত হয়, এর পরে এমন একটা জিনিস বের হয় যেটা আমরা এখনই বলে দিতে পারি। কি বের হয়? যার নামে অভিযোগ যে এই ধর্ম অবমাননা করছে, তার ফেসবুক আইডি যেটা, ঠিক অবিকল ওই ধরনের একটা ফেসবুক আইডি ক্রিয়েট করা হয়, ওই নাম, ওই বায়ো, ওই পিকচার দিয়ে। কিন্তু দেখা যায় মূল আইডিতে একটু ফ্রেন্ড বেশি, আর যে ফেক আইডিটা তৈরি করা হয় সেটা একটু ফ্রেন্ড কম। ওই আইডি থেকে ওই হিন্দু এলাকাটা বা ওই হিন্দু গ্রামটাকে টার্গেট করা হয় যে এইখানে লুটপাট করব, ভাঙচুর করব, অথবা ওই যে ব্যক্তির নামে ফেসবুক আইডিটা খোলা হয় ওই ব্যক্তিকে শায়েস্তা করার জন্য বা প্রতিশোধ নেওয়ার জন্য মানুষ এই ধরনের একটা কাম করে। এবং এই আকামটা যারা করে, যারা ওই ব্যক্তিকে ফাঁসানোর জন্য ফেসবুক আইডি ক্রিয়েট করে, তারা হিন্দু ধর্মাবলম্বী হয় না, তারা হিন্দু হয় না, তারা অন্য কোনো ধর্মাবলম্বী হয়। যে একটা হিন্দু নামে আইডি খুলে, হিন্দুর নামে আইডি খুলে একটা ধর্ম অবমাননামূলক পোস্ট করে, বিনিময়ে সেই গ্যাংটাই আবার জনগণ মব সৃষ্টি করে, জনগণকে উত্তেজিত করে বিভিন্ন ফেসবুক পোস্টের মাধ্যমে, শেয়ার গ্রুপ পোস্ট করে এলাকার লোকজনকে বিভিন্ন কথা বলে উত্তেজিত করে এবং দিন শেষে গিয়া সেই বাড়ির উপর হামলা চালায়। আর ঠিক রংপুরের যে ঘটনা হয়েছে, হিন্দু পাড়ায় যে আক্রমণটা হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, এইরকমই কিছু ব্যক্তি জড়িত। অথচ বাংলাদেশের মিডিয়া এই জিনিসটা প্রথমে হাইড করছিল, এক কান দুই কান করতে করতে বিভিন্নভাবে জিনিসটা এখন মোটামুটি বাংলাদেশের মানুষের কাছে পৌঁছাইছে, প্লাস বিশ্ববাসীর কাছেও কিছু কিছু নিউজ পৌঁছাই গেছে। তো এখন তো বাংলাদেশের মিডিয়া আর চুপ থাকতে পারে না, তাই কিছু কিছু মিডিয়া দেখলাম এইটা নিয়ে ভালোই এখন প্রচার করতেছে। বিবিসি বাংলাও দেখলাম একটা ভালোই দুই তিনটা নিউজ দিছে।
তো আজকে একটা নিউজে দেখলাম পাঁচজন অ্যারেস্ট হয়েছে, আর গ্রামবাসী চিনতেই পারে নাই যে কারা এসে দলে দলে এই হামলাগুলো চালাইছে। বিশেষ করে মুসলমান ধর্মাবলম্বী অনেকেই বলতেছে যে কারা যে এই গ্রামটায় হামলা করছে আমরা জানি না। তার মানে কি? তার মানে সুস্পষ্টভাবে বলা যায় যারা এখানে হামলা চালাইছে এরা একটা লং টাইম পরিকল্পনা করেই হামলা চালাইছে, মব সৃষ্টি করে বিভিন্ন গ্রাম থেকে লোক আইছে, দূর দূরান্ত থেকে এসে তাদের টার্গেটই ছিল এরকম একটা অকারেন্স করব এবং ওই গ্রামটার যা কিছু আছে সব লুটপাট করে নিয়ে যাব, এবং ঠিক তাই হয়েছে। যেহেতু ওই গ্রামের মানুষ হামলা চালায় নাই, যেহেতু ওই গ্রামের মানুষ চেনেই না কারা হামলা চালাইছে, অবশ্যই এরা বাইরের লোক। এখন আমার কথা হচ্ছে, বাংলাদেশে হিন্দুরা ভাই কবে নিরাপদ হবে, কবে সেফ থাকবে? আর কিছুদিন পর পর এই যে ধর্ম অবলম্বন, ধর্ম অনুভূতিতে আঘাতের অভিযোগ টানিয়া যে বিভিন্ন হিন্দুদের উপর অত্যাচার করা হবে, এর কি সমাধান এই বাংলাদেশে এ জীবনে হবে না? অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে যে আরো দুই একটা ঘটনা ঘটবে না এর কি কোনো গ্যারান্টি আছে? আর বাংলাদেশের মিডিয়া যেমন নীরব, প্রশাসনও নীরব। প্রশাসন এতদিন কাউরে ধরতে পারে নাই, এখন যখন একটু মোটামুটি জিনিসটা ছড়াইছে, জিনিসটা দু একজনের কানে গেছে, এখন আজকে দেখলাম পাঁচজন ধরছে। অথচ ওইখানে হাজারের উপরে লোক গিয়া ওই গ্রামটার উপর আক্রমণ চালাইছে, লুটপাট করছে, নারীদের শ্লীলতাহানি করছে। এমনকি এখন পর্যন্ত ওই গ্রামের হিন্দুরা বসবাস করতে ভয় পাচ্ছে, তারা ওই গ্রাম ছেড়ে অন্যত্র পলায়ন করছে। মানে তাদের জীবনের কোনো রিস্ক নাই যে তারা ওই গ্রামে থাকবে, বা তাদের মনে এই সাহসটাও নাই যে তারা ওই গ্রামে থাকবে। হয়তোবা একদিন দুই দিন পর পর এই জিনিসটা মোটামুটি একটা কন্ট্রোলে আসবে, তাদের একটু সাহস আসবে, যেহেতু পুলিশ মোতায়েন আছে, আর্মি সেখানে আছে। কিন্তু ভাই ওই মানুষগুলোর মনে যে আঘাত লাগছে, ওই মানুষের মনে যে ভয় ঢুকছে, এই ভয় কি এহ জীবনে কোনোদিন যাবে? যারা মৃত্যুটাকে একদম সামনে থেকে দেখছে, অবশ্যই যাবে না। তারা কি করবে বলেন? তারা অবশ্যই যে কোনোভাবে চাবে ওই স্থান ত্যাগ করতে। সে হতে পারে ইন্ডিয়ায় পলায়ন করতে পারে, বা ওখান থেকে অন্য কোথাও যাইতে পারে। কিন্তু বাংলাদেশের অবস্থা ভাই খুবই ভয়াবহ। এইটা যে কোনো সময় যে কোনো মানুষের নিরাপত্তাহীনতায় মানুষ ভুগতেছে, বিশেষ করে সংখ্যালঘু যারা।